রাজধানীর ডেমরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মারামারির ঘটনাকে কেন্দ্র করে সংগঠনটির কেন্দ্রীয় অফিসে মানববন্ধনের সময় হাতাহাতি ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে।
আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা ছাত্রদল নয়, সমন্বয়কদের গণধোলাই দিয়েছে তাদের একটি গ্রুপ। প্রথমত ছাত্রলীগ ও ছাত্রদলের ওপর দোষ চাপালেও পরবর্তীতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে সমন্বয়ক রাফি সহ তিরিশ জন সমন্বয়ক।
ওরা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে, একটা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে ওরা, সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আপনারা এখানে থেকে দেখতে পারেন। তাহলে তারা কিসের কিসের তারা সমন্বয়ক হতে পারে? তারা সাবেক ছাত্রলীগ ছিল, সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে।
এদিকে সাংবাদিক ও সাধারণ ছাত্রদের তোপের মুখে পড়েছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। কেননা কোটা আন্দোলন শেষে সমন্বয়ক নামটি বিলুপ্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রাজনীতি না করার কথা দিলেও বর্তমানে তারা সেই ব্যানার ব্যবহার করে রাজনীতিতে প্রবেশ করতে চাইছে। এই সময় সাধারণ ছাত্র ও হাসনাত আব্দুল্লাহর সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতিও ঘটেছে। বর্তমানে সমন্বয়ক নামটি জনমনে গালির রূপ নিয়েছে। সমন্বয়কদের জনগণের টাকায় বিলাসবহুল জীবন মেনে নিতে পারছেন না কেউ।
ছাত্র প্রতিনিধিদের আলগা ইনকামের কারণে চর্বি বাড়ছে। ওরা কারা, কই থেকে আসছে? চর্বি বাড়ায় গেছে, জেলায় জেলায় চাঁদাবাজি করছে।